এটা হলো যখন লাস্ট মিটিং ভিকারুননিসা পুলিশদের মারতে যায় ছাত্ররা, আমি তখন তো উদ্ধার করেছি। ওসি হেলাল আর সাইদি মারতে গিয়েছিল, তখন তা আমি ওদের কাছে উদ্ধার করেছি। লাস্ট মিটিং মক্কুর ভিকারুননিসা।
ব্যাগে কি আছে আপনার?
ব্যাগে এলো অত্যন্ত প্রয়োজন স্মৃতি, অনেক গভর্নমেন্ট পোশাক প্লাস ডায়েরি আদার্স।
আচ্ছা, আপনি রাত যাপন করেন কোথায় রাত্রে?
এটা টপ সিক্রেসি, Because আমার বাসা নয়শো পঁচিশ, আমি থার্টিন ইয়ার্স রোড মাস্টার।
বলা যাবে না। আপনি আমাকে একটা কথা বলেন, আপনি বলছেন আপনার পরিবার আপনাকে খুঁজছে না, তো এই যে এখন যে টেলি বাসায় যান না কেন?
রেগুলার কথা হচ্ছে টেলিফোনে, আমি বাসা যাই না। না, আমি এটা হলো টপ সিক্রেসি ড্রামা, because ইয়েস, এখানে হিসাব, এখানে হিসাব জি
বাসায় যান না? আপনার স্ত্রী বেঁচে আছে এখানে হিসাব, মানে একটু বলবেন কি হয়েছে, একটু বলবেন?
মাস্ট ইউনিভার্সাল বলবো, ফলস বলবো, ট্রু বলবো,
একটু লুকমি ক্যামেরা, আপনি যেটা পজিটিভ সেটা বলবেন।
পজিটিভ।
আপনার কি হয়েছে বা আপনার
আমার ডিও এবং primary school, high school, university one thousand lover don't দুই লাস্ট লাভার রোকেয়া বেগম আমেনা, তার জন্ম হাজারিবাগ, কিন্তু তার বাপের বাড়ি ফরিদপুর।
আপনার স্ত্রীর নাম বললেন?
রোকেয়া বেগম আমেনা,
রোকেয়া বেগম, রোকেয়া বেগম আমেনা। আচ্ছা, আপনার বড় ছেলের নাম কি?
তাকে বড় ছেলে যে লেট আব্দুর রহমান উইসের ডানকানি নব্বই সালে মারা গেছে।
আচ্ছা, নব্বই সালে মারা গেছে, কি বলে,
আর সেকেন্ড হ্যাঁ নব্বই সাল, উনি দুই দিন পিছিয়ে হাসপাতাল ছিল, বাসায় পৃথিবী থেকে চলে গেছেন।
নব্বই সালে মারা গেছে।
দুই দিন পিছিয়ে হাসপাতাল ছিল।
ঠিক আছে, ঠিক আছে কাকা।
না না না, নাম নিয়ে যান।
তো নব্বই সালে মারা যায় কেন?
উনিশশো নব্বই,
উনিশশো নব্বই সালে মারা যায় কিভাবে? আপনার জন্ম কত সালে?
আমারও উনিশশো নব্বই সালে, উনিশশো নব্বই যদি হয় তাহলে তার বয়স কত হইলো?
আপনার জন্ম কত সালে?
আর আমার প্রশ্ন, আমার ছেলে তো উনিশশো নব্বই সালে, তার বয়স কত এখন? তাই কত হইলো?
এক নব্বই সালে বত্রিশ তেত্রিশ বছর, মানে হয়েছে পরে মারা গেছে।
চৌত্রিশ বছর আমার বড় ছেলে মারা গেছে। হ্যাঁ, দুই দিন ছিল কবরে।
তো বলছেন যে আব্দুল্লাহ বিদেশ থাকে, লন্ডন।
না, সেটা হলো সেকেন্ড ছেলে কাউসার আহমেদ বিপ্লব, পাঁচটা চাইল্ড, দুইটা কবরে, তিনটা জীবিত।
ও সেকেন্ড ছেলে। আপনার কয় ছেলে? আচ্ছা, যাই হোক, হয়তো বা সত্যিটা হতে পারে, আমি আসলে বিষয়টা বুঝতে পারছি না।
হ্যাঁ, আমি লিখে লিখে আপনি মাস আমি ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি কি বলি, ঢাকা মেডিকেল, আমার চেম্বার এনএক্স দুই একুশ, তিনতলা, দোতলা, ঢাকা বার চারশো এক, চার আট, স্টার কাবাব চারশো এক, নাজমাল হাউস তিনশো এক, ঢাকা হাউস সতেরো নম্বর প্রথম চেম্বার।
যদি ওনাকে চিনে থাকেন, যদি ওনাকে চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।